সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rashed Education TV. Rashed Education টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠান কর্তৃক যোগদানে বাধা দিলে করণীয় কী? সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অলরেডি আগামী 2 মাস বা সর্বোচ্চ 3 মাসের মধ্যে আপনারা জুন জুলাইয়ের পরে, অর্থাৎ জুলাই মাসের পরে বা যে কোনো একটি সময়ে, অর্থাৎ 2024 সালে যে কোনো একটি সময়ে আপনাদের যোগদান চূড়ান্ত হবে, অর্থাৎ চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হবেন। তো চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হলে আমাদের তৃতীয় এবং চতুর্থ গণবিজ্ঞপ্তিতে অনেক বিষয়টি দেখেছি যে প্রায় 400 প্লাস অ্যাপ্লিক্যান্ট প্রার্থীর বিভিন্ন ধরনের সমস্যা পরিলক্ষিত হয়েছে। তার মধ্যে একটি সমস্যা হলো যোগদান কর্তৃক আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করতে যাবেন তখন সভাপতি এবং প্রধান শিক্ষক আপনাকে যোগদানে বাধা দেবে। এরকম প্রতিষ্ঠান রয়েছে 10%। তারা ইনিয়ে বিনিয়ে আশেপাশে শিক্ষকদের বলবে যে আমাদের প্রতিষ্ঠানে একটা আলমারি নেই, 40,000 50,000 টাকা দিয়ে একটা আলমারি দিতে হবে, নাহলে আমরা যোগদান করতে দিব না। আরেক শ্রেণী রয়েছে একটি মাসের বেতন দিতে হবে। আরেকটি শ্রেণী আছে আমাদেরকে 5,000 টাকা মিষ্টি খাওয়াতে হবে। আরেকটি শ্রেণী আছে সভাপতির সাথে যোগাযোগ করো, সভাপতি 20,000 টাকা চাইছে, প্রধান শিক্ষক কিছুই না। আরেক শ্রেণী আছে সভাপতি কিছুই না, প্রধান শিক্ষককে 50,000 টাকা দিতে হবে। আরেক শ্রেণী রয়েছে প্রতিষ্ঠানের একটি ভবন নির্মাণের জন্য 2 লক্ষ টাকা দিতে হবে। এটা আমাদের দেয়, সবাই দেয়, দিচ্ছে, প্রতিষ্ঠানে আয় ব্যয় নাই। আমাদের এই স্টাফদের 11-12 জন স্টাফ বা 15 জন স্টাফের 15টি চেয়ার কিনে দিতে হবে। এই ধরনের প্রায় 100 ধরনের, আমি এখানে বললাম না, প্রায় 100 ধরনের কথাবার্তা আপনারা শুনতে পারবেন যারা এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যোগদান করবেন। তার ভিতরে প্রায় 30% প্রতিষ্ঠান, মানে আমি কিন্তু সব না, প্রায় 30% প্রতিষ্ঠান এরকম। আরেক দিনের প্রতিষ্ঠান হলো যেমন ওই যে আমি কিন্তু ছেলে বিয়ে করেছি, ছেলে বড় বিসিএস ক্যাডার, আমি কিন্তু কিছুই চাই না, আমার বাড়ি ঘর এমনি খালি। তার মানে আপনার ফার্নিচার দিয়ে পুরট করে দিতে বলতেছে মেয়ের বাবাকে। তো এরকম কিছু কিছু প্রধান শিক্ষক রয়েছেন, কিছু কিছু সভাপতি রয়েছেন, তারা কিছু বলবে না, কিন্তু মুখে মধু অন্তরে বিষ। মানে আপনাকে এমনভাবে বলবে আপনি নিজেই বলবেন যে স্যার এই দেন আপনারে 10,000 টাকা দিলাম, আপনি চা নাস্তা খান।
তো এই বিষয়গুলো রয়েছে, এগুলো কিন্তু সচরাচর যেগুলো স্কুল অ্যান্ড কলেজ এবং বড় পাইলট স্কুল অ্যান্ড কলেজ, বড় স্কুল অ্যান্ড কলেজ, যেগুলোতে শিক্ষকে মানে প্রচুর স্টুডেন্ট পড়ানো যায়, প্রাইভেট পড়ানো যায় এবং স্কুল প্রতিষ্ঠান থেকে 4-5 হাজার টাকা মাসিক বেতন দেয়, এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে বেশি থাকে। এবং কিছু কিছু প্রতিষ্ঠানগুলোতে গেস্ট টিচার বা অতিথি শিক্ষক থাকে, তাদের ব্যবসার মায়ের হয়, এগুলোর কারণে অনেক সময় চেয়ে থাকে। তো এই বিষয়ে যারা একটা বিপদের সম্মুখীন হবেন তারা প্রথমে ধৈর্য ধারণ করবেন, আস্তে আস্তে বুঝাবেন, প্রতিষ্ঠানে আগে যোগদান করে নেবেন, মানে ইএস চিহ্নটা দিয়ে নেবেন, দিয়ে হ্যাঁ আস্তে আস্তে দেখতেছি, আগে অবস্থানটা বুঝবেন। যদি যোগদানের ক্ষেত্রে অল্প টাকা পয়সা হয় বা আর্থিক লেনদেনে মিস্টেক হয়তো বলে 2-4 হাজার টাকা, সেটা হলো ভিন্ন বিষয়। কিন্তু মোটা অঙ্ক দাবি করলে সেটা অবশ্যই অবশ্যই প্রতিহত করবেন এবং এটার জন্য আপনি NTRCতে লিখিত অভিযোগ দিতে পারবেন। কিংবা আপনার চাকরি যদি শেষ সময় হয় তাহলে আপনি কোনোভাবে কোনোভাবে বুঝিয়ে কিছু না কিছু অবস্থানে আপনার একটা না একটা করে আপনার গতিতে ওই প্রতিষ্ঠানে যোগদান করেন। তবে প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতির সাথে বিরূপ মন্তব্য রাখা যাবে না, মানে বুঝিয়ে সুঝিয়ে যেভাবেই হোক আপনি যোগদান করবেন, তাহলে এটা সর্বোচ্চ ভালো হবে। তবে প্রতিষ্ঠান যদি একেবারে যোগদান না করতে দেয়, যদি অনৈতিক টাকা পয়সা দাবি চায়, তাহলে আপনার NTRCতে গিয়ে লিখিত অভিযোগ দেওয়া ছাড়া আর আপনার কিছু উপায় নেই। NTRC যদি আপনার বিরুদ্ধে পক্ষ না নেয় তাহলে আপনাকে আসলে বাঁচানোর মতো আমাদের অভিভাবক কেউ নাই। তবে এখন যেহেতু মিডিয়া সচেতন রয়েছে, এ ধরনের কোনো বিষয় হলে অবশ্যই সেগুলো স্ক্রিনশট রাখবেন। ধরে আপনার কাছে মেসেজে 50,000 টাকা আছে, ওটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনার কাছে ফোনে বলুক, ফোনে স্ক্রিনশট, ফোনে ভিডিও করে রাখবেন, সর্বদিক থেকে ভিডিও করে রাখে আপনার কাছে প্রমাণ রাখবেন। প্রমাণ ছাড়া কিন্তু ভিত্তিহীন কথা বলে কোনো লাভ হবে না। তাই সর্বদিক থেকে বিবেচনা করে, এই জন্য আমি আগেই বলেছি, একটা প্রতিষ্ঠানে আবেদনের আগে অবশ্যই সেই প্রতিষ্ঠানে গিয়ে একটু খোঁজখবর নিয়ে, বা আশেপাশ থেকে খোঁজখবর নিয়ে তারপর আবেদন করুন। কারণ অনেক সময় আছে টিচারদের সাথে কথা বললেও বোঝা যায় প্রতিষ্ঠান প্রধানটা কেমন। তো সর্বদিক বিবেচনা করে আপনারা নিজেদের গতিতে আমাদের কাছে মাঝে মাঝে ফোন দেবেন, আমরা আমাদের যতটুকু বুদ্ধি রয়েছে আপনাদের দিব। তবে যখনই যোগদান নাই করতে দেয় সেক্ষেত্রে সময় থাকতেই আপনি অবশ্যই NTRCতে একটু লিখিত অভিযোগ দিতে হবে, বা জেলা শিক্ষা অফিসে দিতে হবে, উপজেলা শিক্ষা অফিসে দিতে হবে, ইউএনও স্যারকে বোঝাইতে হবে। ইউএনও স্যারকে বোঝাইলেও অনেক সময় আছে যে ফোন দেওয়াতে আপনাকে বাধ্যগত আপনাকে যোগদান করায় MPO দিয়ে দিবে। তাই সরাসরি একটি পদ্ধতি অবলম্বন করে আস্তে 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 আসবেন। যদি উপজেলা শিক্ষা অফিসার ঘুষখোর হয় তাহলে জেলা শিক্ষা অফিসে যাবেন, জেলা শিক্ষা অফিসে হলে ইউএনও স্যারের কাছে যাবেন, ডিসি স্যারের কাছে যাবেন, তারপরে সর্বশেষ NTRCর অফিসে যাবেন।
সবই সম্ভব বাংলাদেশে। দুর্নীতির বিরুদ্ধে অবস্থান করবেন, দুর্নীতি কাউকে করতে দিবেন না, তাহলেই হবে। কিন্তু নিজে আর্থিক সুযোগ সুবিধা নেওয়ার জন্য পরবর্তীতে নিজেই আবার দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়বেন না। তো সর্বদিক বিবেচনা করে আপনারা আপনাদের মতো অবস্থান করে দোয়া রইল যাতে এই ধরনের কোনো সমস্যায় না পড়েন। তবে যারা পড়বেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি স্মরণ করবেন, সেই হিসেবে তাৎক্ষণিক সবাইকে বুঝে কি করা যায়, পরিবারের সবাইকে নিয়ে বুঝে এবং যারা অভিজ্ঞ তাদের সাথে বুঝে পরামর্শ নিয়ে প্রতিষ্ঠানে করবেন। কারণ এক একজনের অবস্থান, এক একজনের আর্থিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, বয়স, পেশা, স্থান, অবস্থান, জেলা সম্পূর্ণ আলাদা। তো সেই হিসেবে ওই পদ্ধতিটা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।